আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি ঐতিহ্যবাহী ৫১৬ বছরের ঐতিহ্যবাহী পুরনো গোপীনাথপুরের মেলায়। আর এখানে মেলা প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন এই যে মেলা প্রাঙ্গণে অনেকগুলো দোকান আসছে, সেই দোকানগুলো থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢোল এবং তবলার দোকান। এখানে অনেক ঢোল তবলা। ভাইয়া তোমরা কোথায় থেকে আসছো?
আমি শেরপুর থেকে আসছি।
বগুড়া শেরপুর থেকে। হ্যাঁ, আর এটা যেটা বাজাচ্ছে এটার নাম কি?
হ্যাঁ। খোল।
খোল না? আর এই যে ছোট এই যে এগুলার নাম কি?
ঢোল।
ঢোল। আচ্ছা আচ্ছা, বড় যে খোল এগুলার দাম কত তুমি যেটা নিয়ে আসো?
এটা হলো ৮০০ টাকা।
৮০০ টাকা। হ্যাঁ, আর এই ছোট যে এটা ১০০ টাকা।
১০০ টাকা। হ্যাঁ।
এ পর্যন্ত কতগুলো বিক্রি করছো
মনে নাই।
মনে নাই?
না।
তা বিক্রি তো হয়েছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই কাপড় এগুলা কি গেঞ্জি না?
হ্যাঁ।
গেঞ্জিও বিক্রি হচ্ছে। আর এই যে এটা হচ্ছে কুলা, এগুলা কত করে কুলা?
এটা হলো ৪০ টাকা পিস।
৪০ টাকা পিস। আর এটা হচ্ছে খোল। তো তুমি কি খোল বাজাতে পারো?
হ্যাঁ।
একটু বাজাও দেখি। দেখেন ভাইয়া খোল বাজাচ্ছে, অনেক সুন্দর বাজনা উঠাচ্ছে সে, অনেক সুন্দর। তো আপনারা যদি খোল এবং এই যে ঢোল ছোট যদি আপনারা কিনতে চান তাহলে ওই গোপীনাথপুর মেলার যে মন্দির প্রাঙ্গণ আছে এখানে আসলে আপনারা এই ঢোল এবং এই খোলগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।